আচ্ছা বুনু, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে 15টা ফলের নাম বলতো।
কেন, আমজাম কাঁঠাল,
তো 3টে হলো, আর
এক ডজন কলা।
চল আগে চল, চল পড়তে যাবি চল।
না, আমি পড়তে যাব না, মাস্টার আমার খুব মারে।
কেন পড়তে যাবি না? আজকে মারবে না, চল বস। মোনা পড়ে নে, আমি চা নিয়ে এক্ষুনি আসছি, পড়ে নেবি কিন্তু।
হ্যাঁ মোনা, তুমি হোম টাস্ক করেছো?
না, আমি হোমটাস মোমটাস করিনি।
ঠিক আছে মোনা, কালকে হোম টাস্ক করে নিয়ে আসবা।
দিদি, সুইটা নিয়ে যা তো।
চল আগে পড়তে যা, যা,
না, আমি পড়তে যাবো না, মাস্টার আমার খুব মারে।
মারবি না আজকে, যা। পেছন ঘুরবি না, সোজা পড়তে চলে যাবি।
কি রে মোনা, পড়তে যাচ্ছিস নাকি?
না, আমার বাবা তো নাচতে যাচ্ছি।
আচ্ছা মোনা, তোকে একটা প্রশ্ন করি, বলতো সাগরের মাঝখানে একটা লেবু গাছ, তুই ওই লেবুটাকে কি করে পেরে আনবি?
পাখি হুইয়ে ম্যাম।
মানুষকে পাখি বানাবে কি তোর বাপ?
সাগরের মাঝখানে লেবু গাছ লাগাবে কি আপনার বাপ? আচ্ছা বন্ধু, জ্ঞান আর টাকা এই দুটোর মধ্যে কোনটা নিবি? কেন, আমি টাকাটাই নেবো। আমি হলে জ্ঞানই নিতাম। যার যেটা অভাব সে তো সেইটাই নেবে।
কি হয়েছে?
দিদি, তুই কি করছিস রে?
কেন কি করছিস তুই দেখতে পাচ্ছিস না?
তুই এত সুন্দর কেন রে?
বেশি নকশা না মারিয়ে কি চাই সেটা বলবি তো।
দিদি, ওই লাল কালারের টপটা একটু পরতে দিবি?
ও এই ব্যাপার, তাই বলি এত নাটক কেন করছিলিস? যা নিয়ে যা, আমার টব ঠিক করে পরিষ্কার করে রেখে দিবি।
ঠিক আছে দিদি।
ওই শোন শোন, তুই কোথায় যাবি?
দিদি বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
তুই আমার জুতোটা কই?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, সবার যদি রাখি পরা বিয়ে করবো কাকে? সব সমস্যার সমাধান একটাই, তুই তুলসী পাতা আমি নিম পাতা। আমার কোনো ডিপ্রেশন নেই ভাই, খালি টাকার অভাব। পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তোমার আমি ভালোবাসি পাড়ার লোকের কি।
আমি কৃষ্ণ, তুমি রাধা, যদি চাকরি না পাও আমি বোন তুমি দাদা।
गजब बेइज्जती है।
ফুলে দিও পাতা দিও কালি দিও না, আস্তে আস্তে কিস দিও কামড় দিও না।